তো মুসলমান, ইহুদি ভালো করে জানে, যদি আমি আল্লাহরে গালি দিছি প্রমাণিত হয়, তাহলে নবী আমারও গেছে, সব ভুলে গেছে। এই জন্য দাঁড়ায় মুহাম্মদ, আমি তোমারে গালি দিছি কিন্তু আল্লাহরে দিই নাই। আমার নবী ডেকে বলেন, আবু বকর প্রমাণ আছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাথা নিচু করে, হুজুর প্রমাণ তো নাই, আমি তো একা চলতেছিলাম, আর ইহুদি দুইটা তো ছিল, ওরা তো আর আমার পক্ষে সাক্ষী দেবে না। তাইলে শাস্তির জন্য রেডি হও। কে বলেন? আমার নবী বলেন, তাহলে শাস্তির জন্য রেডি হও। আবু বকর সিদ্দিক মাথা নিচু করে, হুজুর আদালতের সময়টা একটা দিন বাড়ায়া দেন, এখন তো বিকালবেলা, আজকে রাতটা আমার সুযোগ দেন, আজকে রাত আমার সুযোগ দেন, আগামীকাল ফজরের নামাজের পরে আপনি আবু বকরের জন্য যা ফয়সালা করবেন আমি আবু বকর মাথা পেতে মেনে নেব। আবু বকর সিদ্দিক জানে একটা রাত সুযোগ পাইলে দুনিয়া উল্টায় ফেলাম, দুনিয়া উল্টা ফেলামো। কি উল্টায় ফেলামো? শাপলা চত্বর দিয়ে হুজুর করে ভিড়ায় লড়ামো
না।
আবু বকর সিদ্দিক ভালো করে জানে একটা রাত পাইলে
আল্লাহর কাছে
কন্যা কন্যা আঙ্গুলটা উঁচা করে কন্যা, আরে আঙ্গুলটা উঁচা করে কন্যা, একদম অরিজিনাল সেন্টারে পাওয়ার হাউসের সংযোগ লাগাবো। একটা রাত সুযোগ দেন, এক রাত সুযোগ দেন। নবী বললেন যাও। আমার নবী মনে মনে চাইতেছেন তুই একটু সুযোগটা চান আমার কাছে। আমার নবী জানেন তো যে আবু বকর অন্যায় কাজ করতে পারে না, কিন্তু আদালত কিছু করার নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে সাহাবায়ে কেরামের রাতে ঘুম নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পরিবারে ঘুম নাই, আম্মাজান আয়েশা আসমা কেউ ঘুমায় না, আবু বকর সিদ্দিক ঘুমায় না। রুমটা আলাদা করে আটকায় দিয়ে আবু বকর সিদ্দিক নামাজে দাঁড়ায় গেছে। নামাজে দাঁড়িয়ে হাত তুলে আরম্ভ করেছে আল্লাহর কাছে কান্নাকাটি, কারণ জানেন তো আমার মালিক ওয়াদা দিয়ে রাখছেন, উদউনি আস্তাজিব লাকুম ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করীব। আমার মালিক ভালো করে জানে, বান্দা যদি আমার কাছে কিছু চায় আমি আল্লাহ এত দয়াবান, বান্দার কথা আমি আল্লাহ ফিরাইতে পারি না। আরে বেঈমানের কথাই তো আমার আল্লাহ ফিরান নাই, নমরুদ ফেরাউনের কথা, সেখানে তো আবু বকর, হযরত আবু বকর সিদ্দিক নামাজ আরম্ভ করে দিয়েছেন, যায় নামাজে দাঁড়া। সাহাবায়ে কেরাম সব পেরেশান, আগামীকাল সকালবেলা ফজরের পরে আবু বকরের বিচার হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর চোখে পানি মুটু বের হয়।
চোখ দিয়ে পানি বের হয়, গাল বেয়ে বেয়ে পানি পড়ে। যায় নামাজের মধ্যে নামাজ শেষ করে হাত উঁচু করেছে, দয়ার মালিক, তুমি ভালো করে জানো আমি ইহুদির কেন থাপ্পড় দিছি গো আল্লাহ। ও তোমার গালে দিয়েছে, নবীর গালে দিয়েছে, আমি আবু বকর সহ্য করতে পারি নাই। আয় আল্লাহ, যদি আবু বকর আসামির কাঠগড়ায় দাঁড়ায় নবীজির ফয়সালার শিকার হয়ে যায়, এর চেয়ে অপমান দুনিয়ায় কোনো কিছু হতে পারে না গো দয়ার মালিক। আমি কারে সাক্ষী দেব? কেউ আমার পক্ষে সাক্ষী দেবে না, কারো সামনে আমার নবীর সামনে সাক্ষী উপস্থাপন করতে পারবো না। তবে তুমি যদি চাও গায়েব থেকে মদদ দিয়া আবু বকর একটা ইজ্জত বাঁচাইতে পারো। আমার মালিক তো ডাক দেয় রে গোলাম, মুসিবতে পড়ে গেছো, আমি আল্লাহরে ডাকো, আমি আল্লাহ এমন দয়াবান, আমি আল্লাহ তাআলা তোমার ডাকের সাড়া দেওয়ার জন্য তৈয়ার। কই ডাকবা? আমি আল্লাহরে কই ডাকবা? শুধু মসজিদে বসে ডাকলেই যে আমার মালিক শুনে, অন্য কোথাও শুনে না, ব্যাপারটা কিন্তু এমন নয়। আমার মালিক কয়, গোলাম, তুই ঘরের দরজা বন্ধ করে আমি আল্লাহর কাছে কাঁদবি, আমি আল্লাহ কিন্তু সেখানে বসেও শুনি। পাহাড়ের চূড়ায় ঢুইকা আমি আল্লাহরে ডাকবি, সেখানে বসেও আমি আল্লাহ তাআলা শুনি। পানির মধ্যে ডুবে গিয়েও যদি আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ সেখানেও শুনি। কারণ আমি আল্লাহ তাআলা নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আল্লাহ তাআলা বান্দার ঘাড়ে সার রগের চোখ আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর গাল বেয়ে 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 পানি পড়ে। সারাটা রাত আবু বকরের চোখে ঘুম নাই, সাহাবায়ে কেরামদের চোখেও ঘুম নাই, আবু বকরের পরিবারের চোখেও ঘুম নাই। ফজরের নামাজ পড়ার জন্য সাহাবায়ে কেরাম তাকায় চলে আসছে, বারবার করে পেছন দিকে তাকায়। আবু বকর কয়, আবু বকর কয়, আবু বকর কখন আসবে রে? হযরত আবু বকর দরজা দিয়ে ঢুকতেছে, আবু বকরের চেহারাটা লাল, চক্ষু দুইটা কাঁদতে কাঁদতে ফুলে গেছে। সাহাবায়ে কেরাম যেন অজানা একটা মহাব্বতের মায়ার বন্ধনে পড়ে গেছে। এ আবু বকর, আল্লাহর নবী বুঝি তোমার আজকে ফজরের পরে শাস্তি দেবে। আবার নবী নামাজ কমপ্লিট করলেন, ফজরের নামাজের ইমামতি করলেন। ইহুদি দুইটা হাজির হয়ে গেছে। নামাজ কমপ্লিট করার পরে ইহুদি দুইটা হাজির হয়ে গেল। আবু বকর সিদ্দিক স্বামীর কাঠ গড়া দাঁড়ায় গেছে। রাহমাতুল লিল আবারও একই প্রশ্ন করলেন, আবু বকর, কেউ তোমার সাক্ষী আছে নাকি? আবু বকর মাথা নিচের দিকে দিয়ে ডাক দেয়, পয়গম্বর আমার কেউ সাক্ষী নাই, তবে আমার মালিক আল্লাহ। দুনিয়ার কোন সাক্ষী আমি আপনার সামনে হাজির করতে পারবো না নবী আমার, কিন্তু আমার মালিক সইরা বানাইছে। রাহমাতুল লিল আলামিন এবার আঙ্গুলের ইশারা করবেন, ডান পাশে তার বিচার লেখার জন্য বসা আছে। আমার নবী ডান হাতের আঙ্গুলটা উঁচু করেছেন, বিচারককে বলবেন, কাতিবকে বলবেন, তুমি আবু বকরের জন্য এই ফয়সালা লেখো। আঙ্গুলটা আমার নবী যখন উঁচু করেছেন, হঠাৎ করে নবীজি লক্ষ্য করেন পেছন দিক দিয়ে কে যেন একজন আইসা আমার নবীর হাতটাকে খপ করে থাবা দিয়ে ধরে ফেলেছে। আমার নবী পেছন দিকে তাকায় দেখে আর কেউ নয়, আসমান থেকে জিবরাইল এসে হাজির। আল্লাহু আকবার, চিল্লা জোরে বলো না। জিবরাইল আমার নবীর কানের কাছে মুখটা লাগা দেয়, পয়গম্বর আবু বকরের শাস্তি যা দিবেন দেন, তবে আগে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা আয়াত নিয়ে আসছি, আয়াতটা একটু শুনে নেন। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ পাক আয়াত নাযিল করেছে, পয়গম্বর আবু বকর দুনিয়ার কাউরে সাক্ষী বানাইতে পারে না, ইহুদি দুইটা আল্লাহরে গালি দিয়েছে, আবু বকর এই জন্য তারে মেরেছে অন্যায়ভাবে, আবু বকর মারে নাই। দুনিয়ার কেউ যদিও শুনে না, আমি আল্লাহ শুনেছি, ইহুদি আমি আল্লাহরে ফকির বইলা গালি দিছে। এই জন্যই তো আরবিতে বলে, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু ওয়া মান লাহুল মাওলা ফালাহুল কুল। যে আল্লাহর জন্য হয়ে যায় আল্লাহ তার জন্য হয়ে যায়, আর যার জন্য আল্লাহ হয়ে যায় গোটা পৃথিবী তার জন্য হয়ে যায়। এ দুনিয়ার মুসলমান, নবীজির মুহাব্বত কলিজার মধ্যে লাগাও, নবীজির ইত্তেবা কলিজার মধ্যে লাগাও। নবীজির যেমন মুহাব্বত করবা, নবীজির অনুসরণও তেমন করবা। মুহাব্বত করলে তো সাহাবায়ে কেরামদের মতো মুহাব্বত, কাদের মতো? কাদের মতো? কানা মুহাব্বত করলে তো সাহাবায়ে কেরামদের মতো মুহাব্বত করতে হবে। নাম কাওয়াস্তে মহাব্বত নয়, সাহাবায়ে কেরামদের মতো করে মহাব্বত করো। সাহাবীদের মহাব্বত কেমন ছিল জানো? রাহমাতুল লিল আলামিন যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, আমার নবীকে দাফন করা হলো, রাহমাতুল লিল আলামিন রওজা শোয়ানো হয়ে গেল। আজকে আবু বকর ইমামতের মুসাল্লায় দাঁড়াইলেন আমিরুল মুমিনিন হইয়া, খলিফাতুল মুসলিমিন হইয়া। সাহাবায়ে কেরামদের চোখে পানি। এতদিন আবু বকরের পিছনে নামাজ পড়েছেন, কিন্তু মনে একটা সান্ত্বনা ছিল, মনে হয় আমার নবী কোনোদিন আইসা নামাজের ইমামতি করবে। আজকে আমার নবী না, মনে হয় আর নবী আসবে না। আবু বকর সিদ্দিক ইমামতি করে, সাহাবায়ে কেরাম সব দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলতেছে আর নামাজের মধ্যে কান্না করতেছে। নামাজ কমপ্লিট হয়ে গেল, পেছনে আমর দাঁড়ানো, হযরত উসমান দাঁড়ানো, হযরত আলী দাঁড়ানো, হযরত বিলাল পাশে দাঁড়ানো। নামাজ কমপ্লিট হয়ে গেলে হাতে বাড়ায় দেয় আমিরুল মুমিনিন আবু বকর, বিদায় দেন, আমি বিলাল আর মদিনায় থাকবো না। কেন রে বিলাল তুই মদিনায় থাকবি না, কিসের অভাব তোর বল না। হযরত ওমর বলেন, রে বিলাল তোর যা দরকার আমার কাছে চাইবে সব তোরে দিয়ে দেব। হযরত ওসমান বলে, ভাই বিলাল কি প্রয়োজন তোমার আমারে বলবা, আল্লাহ সম্পদ দিয়েছে আমারে, যা দরকার আমারে বলবা সব তোমারে দিয়ে দেব। আবু বকর সিদ্দিক বলেন, রে বিলাল অভাবটা কিসের বল না, তুই আমি জানি নবীর কাছ থেকে সম্পদ নিয়ে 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 খরচ করতি, হয়তো আজ নবী না এই জন্য বুঝি তুই মদিনা ছেড়ে যাবে। না রে বিলাল না, তোর যদি দরকার হয় আমি আবু বকর রে বলবি, প্রয়োজন আমি বাইতুল মাল থেকে তোর জন্য মাসিক ভাতা নির্ধারণ করে দেব। হযরত বিলাল কান্না করে আর ডাক দেয়, সাহাবীরা, নবীর সাহাবীরা, আমার জন্য ভাতা নির্ধারণ করা লাগবে না, টাকার অভাবে আমি মদিনা ছেড়ে যাই না, সম্পদের অভাবে মদিনা ছেড়ে যাই না, কারণ আমি মদিনা ছেড়ে যাই আমার নবী যতদিন এই জমিনে বেঁচে ছিলেন আমি নবীর সামনে সামনে হাঁটতাম, রাস্তায় চলতে গিয়ে কাঁটাগুলো সরায় সরায় নবীর জন্য রাস্তা তৈরি করতাম। পাহাড়ের মধ্যে যখন চলতাম আমার নবীর জন্য পাহাড় থেকে পাথরগুলো সরাইয়া সরাইয়া আমার নবীর জন্য রাস্তা তৈরি করে দিতাম। মনে হয় যেন আমার চলাটাই নবীর জন্য ছিল রে। আজকে আমার নবী না, আমি কার জন্য মদিনার গলিতে চলবো, কার জন্য পাথর সরাবো, কার জন্য আমি কাটা সরাইব? আমি যখন দূর থেকে তাকায় দেখতাম নবী আবার মসজিদ নববীতে আসতেছে, দৌড়ায় আইসা আমি মসজিদ নববীর দরজার কাছে দাঁড়ায় যেতাম। আমার নবী আইসা দরজার সামনে জুতাটা খুলতেন, আমি নবীর জুতা মোবারক আস্তে করে নিয়ে বগল তলায় লয়ে রাখতাম, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাইত। আজকে আমার নবী নাই, আমি আবু বকর কার জুতাটা আমার বগলের নিচে নেব? আমি মদিনার গলিতে আর একা একা চলতে পারবো না, আমার নবী নাই, আমি আবু বকর চলতে পারবো না, আমারে বিদায় দাও, আমি মদিনা ছেড়ে চলে যাব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মদিনা ছেড়ে দিয়া সিরিয়ার দামেস্ক এলাকায় চলে গেছেন, মদিনায় থাকতে পারলেন না। একদিন দুই দিন নয় রে মুসলমান, ছয় মাস পার হয়ে গেল। আস্তে করে বিলাল রাত্রিবেলায় স্বপ্ন দেখে আমার নবী ডাক দেয়, রে বিলাল, আমার রওজার পাশে সবাই দাঁড়ায়, আবু বকর দাঁড়ায়, ওমর দাঁড়ায়, ওসমান দাঁড়ায়, আলী দাঁড়ায়, বিলাল রে তুই কই, তুই কেন দাঁড়াও না? আরে বিলাল, আমি নবীর রওজার পাশে কি তোর দাঁড়াইতে মনে চায় না? হযরত বিলাল স্বপ্ন দেখা সকালবেলা উঠে রওনা করেছেন মদিনার উদ্দেশ্যে। মদিনার গলিতে গলিতে হাঁটে, মাসুম বাচ্চাগুলো মদিনার গলিতে হযরত বিলাল দেখা দৌড়ে গিয়া খবর কয়, মা গো জানুনি, মনে হয় নবী দুই একদিনের মধ্যেই মদিনায় আসবে। সন্তানের মায়েরা বলে, কেন রে বাবা? বলে, দেখছি মুন হযরত বিলাল মদিনার গলিতে হাঁটে। আমার নবী যেদিন মদিনার থেকে চলে গেছেন, দুই একদিন পরে বিলালও চলে গিয়েছিল। ওরা তো বুঝে না, বলে মদিনায় বিলাল আসছে, মনে হয় নবী আমার আসবে। খবর পায় বড় বড় সাহাবীরা সব চলে আসছে। তাকায় তাকায় দেখে হযরত বিলাল নবীজির রওজার পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। হযরত আবু বকর, ওমর, ওসমান সব দাঁড়াইছেন। বিলাল, কতদিন হয়ে গেল তোমার রুহানি কণ্ঠের একটু আজান শুনি না, আমাদেরকে একটু আজান শুনাইবা। হযরত বিলাল কান্না করে এক ডাক দেয়, আমার আজান দিতে বলো না, আগে আজান দিতাম আমার নবী ইমামতি করতেন, এখন আজান দিলে আমার নবী ইমামতি করবেন না। যেই আজান দিলে আমার নবী ইমামতি করে না, ওই আজান আমি বিলাল দিতে পারবো না, আমার আজান দিতে বইল না। সাহাবায়ে কেরাম কয়, লাভ নাই, লাভ নাই, আমরা হাজারো বললে বিলাল আজান দিবে না। কই যাবের কর, আলীর কলিজার টুকরা হাসান হুসাইন কই, নবীর নাতি দুইজনে কই যাবের কর, কই রে হাসান, কই রে হুসাইন? দুইজন সাহাবায়ে কেরাম মিলে খুঁজে খুঁজে বের করলেন নবীর নাতি। যাও হাসান, তোমরা দুইজন গিয়ে বিলাল রে আজান দিতে বলো।
তোমরা দুইজন যদি বলো বিলাল মনে হয় নিষেধ করতে পারবে না। দুই ভাই দৌড় দিয়া হযরত বিলালের পাশে দাঁড়ায় দাঁড়ায় জামার আস্তিন ধরে ধরে টানে আর ডাক দেয়, না না মুয়াজ্জিন, কতদিন হয়ে গেল আজান শোনাও না, একটু কি আজান শোনাইবা? হযরত বিলাল কান্না বন্ধ করে দুইটা পায়ের দিকে তাকায় দেখি দুই পায়ের চেহারার মধ্যে যেন আমার নবীর চেহারার ছাপ খুঁজে পাওয়া যায়। দুইটা পায়ের চড়ায় ধরে চিল্লায় কান্দে রে বিলাল, তোমরা আমার আজান দিতে বলো, মনে হয় যেন আমার নবী আমার আজান দিতে বলে। হযরত বিলাল দাঁড়ায় দাঁড়ায় আজান দেওয়া শুরু করছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার বাচ্চাগুলো সব আজানের শব্দ শুনে না খেলাধুলা বন্ধ করে দিছে। দৌড়া মায়ের কাছে এসে ডাক দেয়, মা কাপড় পরায় দাও, ও মা টুপি পরায় দাও, জুতা পরায় দাও, গোসল করায় দাও। আগে বিলাল আজান দিলে আমার নবী ইমামতি করতে, বিলাল আজান দেয়, মনে হয় আমার নবী ইমামতি করবে। আর দেরি কইরো না, করে কাপড় পরায় দাও। সাহাবায়ে কেরাম সব চলে আসছেন মসজিদে নববীতে। হযরত বিলাল আযান দেয়, হঠাৎ করে আযান দিতে দিতে উচ্চারণ করেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই শব্দটা উচ্চারণ করে হযরত বিলাল একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। লোকজনগুলো সব চলে আসছে, বিলাল কি হলো তোমার বলো? হযরত বিলালের হুঁশ ফিরে আসে না। অনেকক্ষণ পরে হুঁশ ফিরে আসলে হযরত বিলাল বলে, আমি আগেই না বলছিলাম আমি আজান দিতে পারবো না, কারণ যারা আজান দিলে আমার নবী এসে নামাজ পড়াইতে, আজকে আজান দিলে আমার নবী নামাজ পড়াবে না, আমি বিলাল আজান দিতে পারবো না। এর কলিজার টুকরা যুবক, কলিজার মধ্যে নবীর মুহাব্বত ঢুকাইবা, এই সাহাবায়ে কেরামদের মতো মুহাব্বত কলিজায় ঢুকাও, হযরত বিলালের মতো কলিজায় মুহাব্বত ঢুকাও। আর শয়তানের রাস্তায় চইল না, আমার নবীর মুহাব্বত কইরা মাথার মধ্যে একটা টুপি লাগাও, সুন্নতি পোশাক পরো, দাড়িটারে লম্বা করো, আর ঘুষের ব্যবসায় যাইও না, আর সুদের ব্যবসায় যাইও না। আল্লাহর কসম করে বলে যাই, আমার নবী বলেন, মান কাতাআ লিহিয়াতি ফাকাদ কাতাআ উনুকি, যে ব্যক্তি দাড়ির মধ্যে খুর লাগায় সেজন্য আমি নবীর কলিজা ঘাড়ের মধ্যে খুর লাগাইল। আরে যুবক, কেমনে তুই দাড়ির মধ্যে খুর লাগাও, দাড়ির মধ্যে খুর লাগাও না যেন আমার নবীর ঘাড়ের মধ্যে খুর লাগাও। পাও দুইটা যদি আগায় দাও, আমি তোমার পাও দুইটাও দূরে বলে যাই, আর উল্টো পাল্টা রাস্তায় চইল না। এখন থেকে আল্লাহর দ্বীনের রাস্তায় চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওলামায়ে কেরামদের সাথে থাকো, শয়তানের রাস্তায় চইল না, শয়তানের রাস্তায় চইল না, আলেমদের সংস্পর্শে আসো। নবী যদিও দুনিয়ার জমিনে নাই, নবীর অনুসরণ করে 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 আল্লাহর কোরআন অনুযায়ী জিন্দেগিটা পরিচালনা করো। আর মালিক রে বলো, মালিক আমার চেয়ে জাহান্নামী বান্দা বুঝি এই জমিনে নাই, আমার চেয়ে গুনাহগার বুঝি তোমার এই জমিনে নাই, আমার চেয়ে কপাল পোড়া বুঝি তোমার এই জমিনে নাই। মালিকের কাছে ডাক দিয়ে বলে বলে তাওবার নিয়তে আমার মালিকের কাছে ওয়াদা করে যাও, যতদিন এই জমিনে বেঁচে থাকবো একটা ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না, মালিকের হুকুম ছাড়া এক কদম আমরা কেউ নাড়াবো না। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত তুলে আমার আল্লাহরে দেখাও, চিল্লায় ডাক দাও, জোরে ডাক দাও আল্লাহ, আওয়াজ দিয়ে জবান খুলে জোরে চিৎকার করে ডাক দাও আল্লাহ। ও দয়াল মালিক, এই বান্দাগুলোর দিকে তাকায় দেখো, এদের চোখে পানি, এদের কারো ঘরে বাবা নাই, কারো ঘরে মা নাই, আল্লাহ কারো ঘরে জোরের ভাই নাই, কারো ঘরে জোরের বোন নাই। আল্লাহ আজকের এই মজলিসটার কাছে, মজলিসটা তোমার কাছে দুই হাত ভিক্ষুকের মতো বাড়াইলাম, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের কোরআন ওয়ালা বলে কবুল করে দাও। আয় আল্লাহ, যতদিন তোমার এই জমিনে বেঁচে থাকবো আর নামাজ ছাড়বো না, আর শয়তানের রাস্তায় চলবো না। আল্লাহ তুমি কবুল করে নাও। জবান খুলে আওয়াজ দিয়া জোরে বলো আল্লাহুম্মা আমিন। আর জোরে আওয়াজ দিয়া বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো নামান আমার ভাইয়েরা।